আসসালামু আলাইকুম প্রিয় Argentina football fans. So finally Argentina বনাম কানাডার মধ্যকার ম্যাচটা দেখার চেষ্টা করলাম, যেখানে আর্জেন্টিনা শেষ পর্যন্ত দুই শূন্য গোলের জয় তুলে নিয়েছে, যেখানে আর্জেন্টিনা তাদের চিরাচরিত কোনো একটা টুর্নামেন্টের প্রথম ম্যাচে পয়েন্ট খোয়ানো কিংবা হেরে যাওয়ার মতো ঘটনাটাকে পাশ কাটিয়ে যে তিনটা মহামূল্যবান পয়েন্ট গেইন করতে পেরেছে, যেটা আর্জেন্টিনাকে পরবর্তীতে নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন হতে হেল্প করবে, এটাই বরঞ্চ আর্জেন্টিনার এই ম্যাচের সবচেয়ে বড় প্রাপ্তি। সত্যিকার অর্থেই কানাডার বিপক্ষে আর্জেন্টিনা ডমিনেটিং ফুটবল খেলেছে র্যাঙ্কিংয়ের হিসাবে, যেটাও আসলে একেবারে হওয়ারই কথা ছিল। ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, আর যেখানে কানাডার অবস্থান উনপঞ্চাশতম। তবে ম্যাচে ইম্প্যাক্টের কথা বিবেচনা করলে কানাডা আসলে খুব যে পিছিয়ে ছিল এমনটা বলার অবকাশ নেই। ফাইনাল থার্ডে তারা যদি ফিনিশিং আরও একটু ভালো করতে পারতো তাহলে অবশ্যই আর্জেন্টিনার বিপক্ষে তারা গোল পেতে পারত, এমনকি জয়ও তুলে নিতে পারত। এইরকম অ্যাগ্রেসিভ ফুটবলই কিন্তু কানাডার কাছ থেকে আমরা দেখেছি। তবে ওই যে বললাম না, টিম আর্জেন্টিনার অভিজ্ঞতা এবং সাম্প্রতিক পারফরমেন্স এবং স্কোয়াড ডেপথ, এটাই মূলত আর্জেন্টিনাকে শেষ পর্যন্ত দুই শূন্য গোলের এই মহামূল্যবান জয়টা এনে দিতে সাহায্য করেছে। আপনি যদি একেবারে ম্যাচ ওয়াইজ আলোচনাটা করেন, সেখানে আসলে দেখবেন যে প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি। আর্জেন্টিনার গোল দুইটাই এসেছে মূলত দ্বিতীয়ার্ধে, যেখানে উনপঞ্চাশতম মিনিটের সময় অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার যেভাবে পাস দিয়েছেন এবং সেখান থেকে হুলিয়ান আলভারেজ ফিনিশ করে এসেছেন, সেটা আসলেই প্রশংসার দাবি রাখে। আর হুলিয়ান আলভারেজের এই গোলটার মাধ্যমে কিন্তু আর্জেন্টিনা এক শূন্য গোলে লিড নিয়েছে। আলভারেজ কিন্তু অনেকদিন পর আর্জেন্টিনার জার্সিতে গোল পেয়েছেন, যেটা দেখতেও অনেক ভালো লেগেছে। পরবর্তীতে আর্জেন্টিনা আসলে আক্রমণাত্মক ফুটবল থেকে সরে এসে কিছুটা ডিফেন্সিভ মেন্টালিটি অনুসরণ করে, যেটা আর্জেন্টিনা চিরাচরিত প্রথা হয়ে গিয়েছে স্কালোনির অধীনে, অর্থাৎ একটা গোল পেলে সেই গোলটাকে শেষ পর্যন্ত ডিফেন্ড করে যাওয়ার চেষ্টা করা। কানাডা কিন্তু মাঝে মধ্যে ভালো কিছু অ্যাটাক করেছে। এমিলিয়ানো মার্টিনেসকে অ্যাটলিস্ট দুইটা দারুণ সেভ করতে হয়েছে। লিওনেল মেসিও ম্যাচে দুইটা ইজি ক্লিয়ার কাট চান্স পেয়েছিলেন, যেগুলোকে আসলে কাজে লাগাতে পারেননি। একবার তো তার চিপ গোলপোস্টের সামান্য বাইরে দিয়ে চলে গিয়েছে, আরেকবার গোলকিপারকে একা পেয়েও দুইটা চান্স পেয়েও গোলটা করতে পারেননি, শেষ পর্যন্ত প্রতিপক্ষ ডিফেন্ডে বাধাপ্রাপ্ত হয়েছে। লিওনেল মেসির ব্যাড লাক ছিল এই ম্যাচে অ্যাটলিস্ট। এর বাইরেও আনহেল ডিমারিয়া কিংবা রদ্রিগো ডিপলরা কিছু ফিফটি ফিফটি চান্স পেয়েছিলেন। লাউতারো মার্টিনেজ নামার পরপরই একটা চান্স পেয়েছিলেন, কাজে লাগাতে পারেননি। পরবর্তীতে আটাশি মিনিটের সময় লিওনেল মেসির দুর্দান্ত একটা অ্যাসিস্টকে ধরে লাউতারো মার্টিনেজ ইজি ফিনিশিং করে এসেছেন, যেখান থেকে আর্জেন্টিনা দুই শূন্য গোলের লিড নেয় এবং এই ম্যাচের জয়টাও সেইখানেই সিলগালা হয়ে যায় এবং আর্জেন্টিনা দুই শূন্য গোলের কনভিন্সিং জয় দিয়েই দু হাজার চব্বিশ কোপা আমেরিকা মিশনটা অ্যাটলিস্ট শুরু করতে পেরেছে, পূর্ণ তিন পয়েন্ট পেয়েছে, এটাই সবচেয়ে ভালো বিষয় ছিল। আপনি যদি ম্যাচের স্ট্যাটসও দেখে আসেন, সেখানেও দেখবেন যে team Argentina clear cut favourite ছিল। উনিশটা শট, নয়টা অন টার্গেট শট, পঁয়ষট্টি পার্সেন্ট বল পজিশন কিংবা ছয়শোর অধিক পাস। অন্যদিকে কানাডার অবস্থান ছিল দশটা শট নিয়ে দুইটা অন টার্গেট, পঁয়ত্রিশ পার্সেন্ট বল পজিশন, তিনশো আঠাইশটার মতো পাস। সত্যিকার অর্থেই আর্জেন্টিনা স্ট্যাটিস্টিক্যালিও অনেকটাই এগিয়ে ছিল, ম্যাচ রেজাল্টের ভিত্তিতেও অ্যাটলিস্ট জয়টা পাওয়া গিয়েছে। ওভারঅল আর্জেন্টিনা ম্যাচটাতে জয় পেয়েছে, জয় তুলে নিয়েছে, এটাই সবচেয়ে ভালো একটা বিষয়। লিওনেল স্কালোনি কিন্তু পরবর্তী সিদ্ধান্তগুলো বা ডিসিশনগুলো একেবারে ইজিলি ঠান্ডা মাথায় নিতে পারবেন, কোনো প্রেশার আর আর্জেন্টিনার ক্ষেত্রে এক্ষেত্রে একেবারেই অগ্রহণযোগ্য হবে। আর্জেন্টিনা ফুটবল ফ্যান্সরা এই ম্যাচটা কেমন উপভোগ করেছেন আপনাদের ওপিনিয়ন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।